জানাব এই তো এই ব্যাপার যারা হ্যাঁ শিলবালা সেই শিলবান ব্যক্তিখনে স্বর্গত যে পারেনা সুগতি নিয়ন্তি শিলে না বুগো সম্পাদা শিলেনা নি পুত্তি নিয়ন্ত্রী তাসমা শিলং বিষ শিলেনা সুগতি নিয়ন্তি সুগতি চেপারত অর্থাৎ স্বর্গত যে পার শিলেনা শগত নিয়ন্ত্রী সম্পদ সম্পদ নির্বাণ সম্পদ জালে ব্রহ্ম সম্পদ দেব উলত জেলে দেব সম্পদ মানব উলত জালে মানবীয় সম্পদের অধিকারী শিলেনার নিবৃত্তি নিয়ন্ত্রী শিল লি হয় নির্বাণ হয় আজ শিল বেশি গুরুত্বপূর্ণ